Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস ফাইভ থেকে অধ্যায় এক পৃষ্ঠা নং নয় পাঠ নং এগারো করব। রঙিন কাঠ নিয়ে খেলি। এরা দুজন কিন্তু দুজনকে বলল যে আমরা আজকে কি করব, রঙিন কাঠ নিয়ে খেলব। আমি আজ বন্ধুদের সাথে নতুন মজার খেলা খেলব। চারটি বাক্স নিলাম ও নানান সংখ্যার নানা আকারের অনেকগুলো কাঠ তৈরি করলাম। প্রথম বাক্সে এরকম একটি বাক্স মানে ত্রিভুজ আকার বলতে পারি, সেখানে এক লিখল একটি কাঠ। দ্বিতীয় বাক্সে এরকম বর্গাকার বলতে পারি, সেখানে বর্গাকারের ভিতরে দশ লিখেছে। তৃতীয় বাক্সে অর্থাৎ ডিম্বাকার, সেখানে একশো লিখল। ও চতুর্থ বাক্সে মানে চারটা যেহেতু বাক্স, এটা কি বলবো এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ষড়ভুজ বলবো, যেহেতু ছটি বাহু আছে বা বাক্স বলতে পারি। সেখানে কি লিখলো এক হাজার, তার ভিতরে এক হাজার। তাহলে কাঠ দেখেই বুঝে যাব, যখন এই বাক্সটি আসবে তাহলে এক ধরবো, যখন এই বাক্সটি আসবে তখন দশ ধরবো, যখন ডিম্বাকার আসবে তাহলে একশো, যখন এরকম বাক্সটি পাবো সেক্ষেত্রে এক হাজার। তো কাঠ দেখে আমরা বুঝে যাব। সংখ্যা গণনার ক্ষেত্রে এই কার্ডগুলো কি করে ব্যবহার করব দেখো, এক সংখ্যা গণনার জন্য যেহেতু একটাই সংখ্যা তাহলে একটি কার্ডের একটি কার্ড নেব, যেহেতু এক গণনা করছে তাহলে একটি কার্ড রাখলেই হবে। তাহলে এদের মধ্যে কোনটা কার্ড রাখতে হবে, যেটাতে যেটার ভেতরে এক লিখে দেওয়া আছে। পাঁচ সংখ্যা গণনার জন্য তাহলে পাঁচ সংখ্যা তো এগুলোতে নেই, তাহলে এরকম একের কার্ডটা আমাকে পাঁচবার রাখতে হবে। এখানে একটা কার্ড রাখলাম, দুটো, তিন, চার, পাঁচ, তাহলে হয়ে গেল পাঁচ। পাঁচটা কার্ড পরপর রাখবো। ঠিক একইভাবে এভাবে যদি আমরা কার্ড রাখি, একের কার্ডগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। যেহেতু এখানে একের কার্ডগুলো রেখে হিসেব করে দেখলাম মোট কার্ড হয়ে গেল এখানে দশ, তাহলে যখন দশ কার্ডটি পাবো মানে কোনো রকমভাবে যদি দশে আমরা পৌঁছে যাই তখন কিন্তু আমরা এই যে বাক্সটি আছে এই বাক্সটি ব্যবহার করব। তাহলে একের দশখানা কার্ড রেখে সেই কার্ডটি হলুদ কার্ড হয়ে গেল। ধরে নাও এটি যদি লাল হয়, এটি হলুদ, এটি সবুজ, এটি হলুদ, এটি হচ্ছে নীল।
তাহলে দশটি লাল কাঠ একটি হলুদ কাঠের, মানে দশ একটি হলুদ কাঠ হচ্ছে, এখানে একটাই কাঠের সংখ্যা, তার ভিতরে দশ আছে, তাহলে একটাই হলুদ কাঠ। ঠিক একইভাবে যদি আমরা এই হলুদ কাঠগুলো দশটা রাখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশটা যখন হলুদ কাঠ রাখবো তখন সেটা কিসে পরিণত হয়ে যাবে? একটি ডিম্বাকার কাঠে, মানে একশোটা কাঠ আছে। কেমন করে? দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, যেহেতু একশো তখন কিন্তু সবুজ কাঠ পাবো। তাহলে দশটা হলুদ কাঠ রাখা মানে একটা সবুজ কাঠ হয়ে যাওয়া, কেন একটা সবুজ কাঠের ভেতরেই তো একশো লিখে দেওয়া আছে। আবার ঠিক একই রকমভাবে এবার দশটা যদি সবুজ কাঠ আমরা পরপর রাখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দেখো একশো দুশো তিনশো চারশো পাঁচশো ছয়শো সাতশো আটশো নয়শো দশশো, দশ মানে কি হয়ে গেল? হাজার হয়ে গেল। তাহলে হাজার হয়ে গেলে পরে সেটা কি হয়ে যাবে? নীল কাঠ হয়ে যাবে। দশটা সবুজ কাঠ একটা নীল কাঠে পরিবর্তন হলো। দেখো কি করে পরিবর্তন হচ্ছে কাঠগুলো। প্রথমে একের কাঠগুলো দশটা যখন রাখছি তাহলে হলুদ কাঠে পরিণত হলো, আবার দশটা যখন হলুদ কাঠ রাখা হচ্ছে একটি সবুজ কাঠ, আবার যখন দশটি সবুজ কাঠ তখন একটি হয়ে গেল নীল কাঠ। এটাই কিন্তু খেলার নিয়ম। বলছে কাঠ দিয়ে এবার সংখ্যা লিখি। তাহলে এখানে দেখো একত্রিশ আছে, তাহলে আমরা কি জানি এক হচ্ছে একক, ডান দিক থেকে বাঁ দিকে আসবো তখন কি হয়ে যাবে? দশক, তারপরে থাকে শতক, তো আমি অত দূরে যাচ্ছি না যেহেতু দুটো সংখ্যা, তাহলে এককের ঘরে এক আর দশকের ঘরে তিন। তাহলে এককের যদি কটা আমরা না লিখতাম তাহলে কি হতো? সংখ্যাটি এক হতো, তাহলে এককের স্থানীয় মান এক। দশকের যদি আমি ক না লিখি তাহলে দশ, তাহলে এর স্থানীয় মান কত? দশ। তাহলে তিনের স্থানীয় মান কত হতো? তাহলে এক্ষেত্রে যদি একত্রিশ, এটা জাস্ট বোঝানোর জন্য একত্রিশ, তাহলে তিনের স্থানীয় মান তিন আর এককের ঘরে শূন্য বসাতে হয়, তাহলে কত হতো? তিরিশ। আবার যোগ চিহ্ন দিয়ে একের স্থানীয় মান একই হবে, যেহেতু একের ডান দিকে কোনো একক নেই। বোঝাতে পারলাম? দেখো তিন দিয়ে দশকে গুণ করলেও তিরিশ হতো, এক দিয়ে এককে গুণ করলেও এক হতো। তাহলে এখানে দেখো তাহলে একত্রিশের তিনের স্থানীয় মান কত? তিরিশ, একের স্থানীয় মান এক, তার মানে এখানে তিরিশটি কাঠ, মানে দশের কাঠ যদি আমরা রাখি তিনটি কাঠ, তিরিশ আছে এখানে এর ভেতরে, তাহলে এক দুই তিন, তাহলে তিনটা হলুদ কাঠ রাখবো দশ দশ করে, পড়ে থাকলো একটা কাঠ, তাহলে একটা কাঠ আমরা একের লাল কাঠটা রাখবো, তাহলে দশ বিশ তিরিশ একত্রিশ। ঠিক একইভাবে এরকম যদি আমরা বিয়াল্লিশ করি তাহলে কি করে করব বিয়াল্লিশ? দেখো তাহলে চারের স্থানীয় মান কত? চল্লিশ, কেন চার আর এখানে তার মানে চারটা হলুদ কাঠ রাখবো, দশের কাঠ চারটা পরপর রাখবো, এক দুই তিন, চার, তাহলে কত হলো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, আর পড়ে থাকলো দুটো লাল কাঠ, এক, এক, হয়ে গেল এটা। দুটো পাশে কি করলাম, লাল কাঠ রেখে দিলাম। এবার এই কাঠটার সংখ্যা লিখতে হবে। তাহলে দেখো দুটো দশের যোগফল কুড়ি, একুশ, বাইশ, তাহলে এখানে সংখ্যাটি কত হচ্ছে, সংখ্যাটি দাঁড়াচ্ছে বাইশ দাঁড়াচ্ছে। আর তো এখানে কোনো কাঠ দেখতে পাচ্ছি না, দশ, বিশ, একুশ, বাইশ, তাহলে এখানে সংখ্যায় লিখলে পরে সংখ্যাটি হচ্ছে আমাদের বাইশ। এবার এটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রে করে দেওয়া আছে একক, দশক, শতক, তার মানে এখানে এক আর বাকি দুটো এককে কি শূন্য। তাহলে একশো বলতে কোনটা কাঠ নিতে হবে, এই তিনটা কাঠের মধ্যে এই কাঠটা, সবুজ কাঠটি। তাহলে একটা হচ্ছে সবুজ কাঠ, আর তিনের স্থানীয় মান কত, এই এককে শূন্য বসাবো, তাহলে তিরিশ, তাহলে তিরিশ বলতে তিনটা দশের কাঠ নিই, আর থাকলো তিন, তাহলে তিনটে একের কাঠ নিই, তাহলে হয়ে গেল এটা হিসেব। এটার ক্ষেত্রে কি করব, সাতের স্থানীয় মান সাতশো, রাইট, সাতের স্থানীয় মান কত, এখানে যদি লিখি সাত, বাকি দুটো এককে কি করতে হয়, শূন্য দিতে হয়। তাহলে সাতশো মানে একশোর কাঠ কটা নিতে হবে, সাতটা মানে সবুজ কাঠ নিব আমরা সাত, সাতটা, এক হাজার তো নিতে পারছি না, তাহলে এখানে সাতটি পরপর যদি কাঠ নিই, এক, দুই, তিন, চার, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, আরও দুটো নিতে হবে, ছয়, সাত। এবার পাঁচের স্থানীয় মান কত হবে, তাহলে পাঁচের স্থানীয় মান কত, পাঁচ, আর এককের ঘরে শূন্য, তাহলে পঞ্চাশ, তাহলে দশের কাঠ নিতে হবে কটা, পাঁচটা, এক, শূন্য, একটা হলো, দুটো, তিন, চার, পাঁচ, তারপরে থাকলো কত, দুই, তাহলে দুই হচ্ছে একের কাঠ দুটো নেব, এখানে একটা কাঠ, এখানে একটা কাঠ, এরপর এটার ক্ষেত্রে কি করব, এটা আমি খাতায় করে দিচ্ছি। তাহলে চারের স্থানীয় মান কত? এই তিনটে এককে শূন্য, এক দুই তিন, তিনটে এককে যদি শূন্য বসে তাহলে কত হচ্ছে চার হাজার। তাহলে এক হাজারের কাট নিতে হবে আমাদের এখানে চারটি, এক দুই তিন চার। তারপরে পাঁচের স্থানীয় মান বাকি দুটো এককে যদি শূন্য বসে তাহলে পাঁচশো, একশোর কাট নিতে হবে পাঁচটি, এক দুই তিন চার পাঁচ। এরপর শূন্য থাকলে আমরা কোনো কাট নেব না, শূন্য যেহেতু কাট নেই তাহলে দুই আছে, তাহলে এককের ঘরে যেহেতু দুই আছে তাহলে দুটো আমরা এভাবে রাখবো লাল কাট। এরপর এখানে কাট সংখ্যা দেওয়া আছে, এখানে আমাদের সংখ্যাটি বসাতে হবে। তাহলে আমরা পেছন দিক থেকে এককের ঘরে যদি এক বসাই, আচ্ছা এই সংখ্যাটা আগে বসে নিই, এক তারপরে এখানে একশো একশো যোগ করলে দুশো, তাহলে দুই, দশ দশ যোগ করলে পরে কুড়ি, তাহলে এক দুই দুই এক। কী করে করলাম দেখো, এক হাজার আছে, তাহলে এক লিখে আর কিছু লিখবো না, যেহেতু বাকি ঘরগুলো শূন্য। একশো একশো মানে এক একের যোগফল কত দুই, আর যেহেতু শূন্য আছে তাহলে শূন্য লিখবো না। তারপরে আছে দুটো দশ, দশ দশের যোগফল কত কুড়ি, তাহলে বা এক এক যোগ করো দুই, যেহেতু শূন্য আছে শূন্য লিখবো না, এবার এখান থেকে লিখবো এক, তাহলে কত হলো বারোশো একুশ। বা এভাবেও আমরা যোগ করতে পারি, এক হাজার ঠিক তার নিচে একশো, আবার বসাও একশো, দশ দুটো আর একটা এক, তাহলে শূন্য আর এক যোগ করলে এক, এক এক যোগ করে দুই, এক এক যোগ করে দুই, এক। তাহলে এক্ষেত্রেও কিন্তু হবে, যেহেতু মনে মনে হিসেব করবো তাহলে এই হিসেবটা কিন্তু করবো না, আমরা এইভাবেই বসাবো। এরপর পার্ট নাম্বার টুয়েলভে আমরা পৃষ্ঠা নং টেন করব।